হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকেই এই খাবারটা দেখলে নাক সিটকয়, কিন্তু এইটা খেতে দুর্দান্ত লাগে। আমি যেইভাবে রান্না করেছি ওইভাবে রান্না করে খেলে তো খুবই ভালো লাগে। আর একে যেইভাবেই রান্না করে খাও এর কিন্তু উপকার খুব ভালো। গ্রামগঞ্জে এই খাবারটি খুবই দেখা যায়, আর এটা রান্না করতে জানলে খুব ভালোভাবেই রান্না হয়। আর অনেকে আছে লাউ শাকের ঝোল করেও খায়, এটা কিন্তু যেইভাবেই খাও প্রচুর উপকার। তো চলো বন্ধুরা, আজকে আমি বানাবো গেরির ঝাল বা গুগলির ঝাল। তো আগে আমি এগুলো কিভাবে ছাড়াবো সেটাই দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা অনেক, তো তাই আমি এটাকে একটু গরম জলে ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নেওয়ার পরে একটা ছুঁচের সাহায্যে দেখো এরকমভাবে ওর যে চাকতিটা আছে তার মধ্যে ছুঁচটাকে ঢুকিয়ে দিলেই ও ওপর থেকে মাংসটা উঠে আসবে, আর নিচের দিকের একটা অংশ আছে লম্বা মতো, সেটা বের করে ফেলে দিতে হবে, শুধু মাংস মতোটা নিতে হবে। আর ওপরের যে চাকতিটা ওটাও কিন্তু একেবারে ফেলে দিতে হবে। আর যদি এটা কাঁচা অবস্থায় ছাড়াও, আমি সিদ্ধ করে নিয়ে তারপরে ছাড়াচ্ছি, হালকা একটু ভাপিয়ে নিয়েছি। কাঁচা অবস্থায় ছাড়ালে ওই একইভাবেই ছাড়াতে হবে, কিন্তু ওটাতে কি হয় একটু দেরি লাগে আর অনেক সময় কেটে যায়, মানে মাংসটা উঠে আসে না, কেটে যায়। তাই এইভাবে করলাম। এইভাবে করলে টাইমটা অনেক কম লাগে, কিন্তু টেস্ট কিন্তু সেটাতে বেশি হয় এটার থেকে। তো তোমরা পারলে কাঁচা অবস্থাতেই ছাড়িও। তো দেখো প্রত্যেকটা গেড়ি আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, একটুকু নোংরা একদম নেই। আবার আমি ভালো করে এটাকে ধুয়ে নেব। তো ভালো করে ধুয়ে নিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি গেরিগুলোকে আগে প্রথমে একটু নেড়ে নেব সর্ষের তেল দিয়ে। যতই আমি এটাকে ধুই ভালো করে, যতক্ষণ না এটা ভালো করে একটু নেড়ে নিই ততক্ষণ এর মধ্যে একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা কাটবে না, তাই এটাকে একটু নেড়ে নামিয়ে রেখে দেবো। তো তাতে গন্ধটা একটু কেটে যায় আর খেতেও সুন্দর লাগে। তো গেরিটাকে ভালো করে একটু নুন একটু হলুদ দিয়ে নেড়ে নামিয়ে রেখে দেবো। তারপর আবার আমি ওই কড়াইয়ের মধ্যেই একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু কেটে রাখা আলু দিয়ে দিলাম। তোমরা চাইলে শুধুই গেরিটার ঝাল করতে পারো, আমি এখানে একটু আলু দিলাম। আলু দিলে আমার খেতে ভালো লাগে, ওই আলুটাও খেতে ভালো লাগে। বাঙালি মানে সব কিছুতে একটু আলু দিলে বেশ ভালো লাগে, তাই একটু আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। একটু হলুদও দিয়ে দিয়েছি, একটু লবণও দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এটাকেও আমি একটু নামিয়ে রেখে দেবো। তারপর এখানে আমি দেবো পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। গেরিটাকে মাংসের মতো, মাংস যেভাবে কষতে হয় ঠিক ওইভাবেই কিন্তু এটাকে পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে নিতে হবে। আবার আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। অনেকগুলো কেটে পেঁয়াজ রেখেছি, সেই পেঁয়াজগুলো কেটে দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে অল্প একটু লবণ দিয়ে দেবো, যাতে আরও নরম হয়ে যায়, তাড়াতাড়ি আরও ভাজা হয়ে যায় পেঁয়াজটা। লবণ দেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দেবো অল্প একটু রসুনের বাটা। যতটা পরিমাণে তোমার গেরিটা আছে সেই মতো রসুন বাটা দিও। আদা রসুনটা ঠিক সেই পরিমাণেই দিতে হবে, কম কিন্তু হলে টেস্ট ভালো লাগবে না, একটু বেশি করেই মশলা দিয়ে কষতে হবে। রসুনটা দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে একটা লাল টমেটো দিয়ে দেবো কেটে। টমেটোটাও গালা গালা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদার বাটা। আদার বাটাটাও কিন্তু তোমরা সেই পরিমাণ মতোই দিও। তো মশলা যতটা দিতে পারবে ভালো লাগবে, টেস্ট হবে। কম মশলা হলে অতটা ভালো লাগবে না। তো যাই হোক, আদাটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মশলাটা তৈরি করে নেব, ভাজা করে নেব। এরপর দিয়ে দেবো এখানে এক চামচ হলুদের গুঁড়ো। আর ঝালটা তোমরা একটু তোমাদের মতো দিও, এতে কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশি খেতে ভালো লাগে, তাই তোমরা একটু ঝালটা বেশি দিও। আমিও এখানে ঝালটা দিয়েছিলাম, খুব বেশি যে দিয়েছি তা কিন্তু নয়, কেন আমরা একটু কম ঝাল খাই, আর ছেলেগুলোও আছে, ছোটো বাবু তো খেতে পারবে না, তো বড় বাবুটাও ভালোবাসে, কিন্তু ওই জন্য ঝালটা একটু কম করে দিলাম। তো লঙ্কা গুঁড়ো আর হলদি গুঁড়োও দিয়ে ভালো করে মশলাগুলো সব একসঙ্গে করে নিয়ে অল্প একটু জল দেবো। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে কষিয়ে যে তেল ছেড়ে এলে তারপর যে গেরিগুলো রাখা আছে সেই গেরিগুলো দিয়ে কষিয়ে নেব, আর আলুটাও দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা চলাকালীন একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো দেখো মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা আলু আর গেরিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর করে কষিয়ে নেবে, যতটা ভালো করে কষাবে ততটাই কিন্তু এর স্বাদ হবে। এটা একদম মাংসর মতো করে রান্না করতে হয় আর খেতেও লাগে মাংসের মতোই। যারা বলো এই গেরি গন্ধ খেতে ভালো নয়, তারা একবার এইভাবে রান্না করে কিন্তু খেয়ে দেখো বন্ধুরা, তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের সব কেমন লাগে। তো এইভাবে আমি কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দেবো যাতে গেরিগুলো সেদ্ধ হয়ে যায়। অমনিতেই তো সেদ্ধ আছে, লেড়ে রেখেছি, তো বেশিক্ষণ টাইম লাগবে না। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেলে লবণটা টেস্ট করে নিয়ে একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো এই রকম হয়েছে, এটা আমি নামিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।